Bangladesh জামায়াতে ইসলামী।
হুদা ভাইয়ের সালাম নিন, রমন ভাইয়ের সালাম নিন, শফিকুল ভাইয়ের সালাম নিন, মাসুদ ভাইয়ের সালাম নিন, জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন। ফেব্রুয়ারিতে নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচন, 14 দলের কার্যক্রম, জাতীয় পার্টির কার্যক্রম, ঢাকা না দিল্লি, ঢাকা না দিল্লি, সন্ত্রাসীদের কালো হাত, চাঁদাবাজিদের কালো হাত, আমার সোনার বাংলায় চাঁদাবাজিদের ঠাঁই নাই, চাঁদাবাজিদের ঠাঁই নাই। নারে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জামাত ইসলামের পাঁচ দফা, জামাত ইসলামের পাঁচ দফা, কোন দাবির পের পদ্ধতি, কোন দাবির পের পদ্ধতি, জুলাই সনদ, জুলাই সনদ, জুলাই সনদ, জুলাই সনদ।
সব কিছু ঢেলে দিয়ে বাংলার জমিনে ঝাঁপিয়ে পড়ছে।
আমি উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে।
আজ কেন্দ্রীয় ঘোষিত প্রোগ্রামের আলোকে গাংনী উপজেলা কর্তৃক আয়োজিত আমরা মিছিলকে এখনই শেষ করলাম। সম্মানিত ভাইরা, আপনারা জানেন যে আগামীতে যে নির্বাচন হতে যাচ্ছে, এই অতীতের নির্বাচনের অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি, অতীতে যত নির্বাচন হয়েছে সেখানে কালো টাকা, ভোট কেন্দ্র দখল সহ বেশি শক্তির ব্যবহার করে বিভিন্ন কায়দায় ভোটকে অন্যদিকে প্রবাহিত করা হয়েছে। এই জন্য জামাত ইসলামী আগামীতে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে পিআর পদ্ধতির ব্যাপারে জোর দাবি জানাচ্ছে। পিআর পদ্ধতি এমন একটা পদ্ধতি যেখানে কোনো প্রার্থী থাকবে না, প্রতীকে ভোট হবে, যেখানে প্রার্থী কোনো টাকা খরচ বেশি শক্তির ব্যবহার করতে পারবেন না। এই জন্য আগামীতে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আগামী ন্যায় ইনসাফের ভিত্তিতে একটা কল্যাণ রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্র করার লক্ষ্যে জামাত ইসলামীর এই 5 দফা দাবির প্রতি আপনাদের সবার সমর্থন কামনা করছি। আগামীতে আলাপ আলোচনার মাধ্যমে যদি এই দাবি সরকার মেনে নেয়, আলহামদুলিল্লাহ, নাহলে এই দাবির পক্ষে আমাদেরকে রাজপথেই ফয়সালা করতে হবে। আপনারা রাজি আছেন? ইনশাল্লাহ আমরা আমাদের দাবি আদায় করে ঘরে ফিরবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঘোষিত 5 দফার দাবিতে আজকে সমাবেশ মিছিল, এই মিছিলে প্রমাণ করে Bangladesh জামায়াতে ইসলামী 5 দফা Bangladesh এর যতবেলা পূরণ না হবে ততবেলা এরা রাজপথ ছাড়বে না। সম্মানিত ভাইয়ের আমার, আজকে এই মিছিলে প্রমাণ করে Bangladesh এর দাঁড়িপাল্লাকে Bangladesh এর কোন আদর্শ ঠেকাতে পারবে না। এদেশের দাঁড়িপাল্লা বিজয় হবে ইনশাল্লাহ। আমি আপনাদের বলতে চাই, Bangladesh এর আমাদের কেন্দ্র ঘোষিত 5টা দাবি যতবেলা পূরণ না হবে ততবেলা আমরা রাজপথ ছাড়ব না। আর যদি আমাদের বিরোধিতা করা হয়, কাফনের কাপড় নিয়ে আমরা তাদেরকে রাজপথে পরাভূত করব।